নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে যে রণজয় সে তো ওই রিহাবের মধ্যে বসে বসে নিজের প্ল্যান বানাচ্ছে, আর সেই ঝাড়ুদার তাকে সাহায্য করছে। সেই ঝাড়ুদার তাকে খবরও এনে দেয় যে এরা সব বাইরে ঘুরতে যাচ্ছে দেশের বাড়ি। তো রণজয় বলছে ঠিক আছে, খুব ভালো কথা, তবে এই যাওয়াটাই রেশমির শেষ যাওয়া হবে, কারণ এবার রেশমিকে মানে মেরেই ছাড়বে এরকম একটা ব্যাপার প্ল্যান করছে। ওদিকে সুধা তরির হাতে একটা ঘড়ি পরাচ্ছে যেখানে ট্র্যাকার সেট করা আছে, তরি কখন কোথায় যাচ্ছে যাতে সুধা আশেপাশে না থাকলেও সেটা বুঝতে পারে। তো তরি বলছে মা এসবের কোনো দরকার নেই, আমি তো এমনি ব্রেভ, আমি এমনিই সব কিছু সব কিছুর সাথে ফাইট করতে পারি। বলে আমি জানি সোনা, কিন্তু তবুও এটা তোমার মাম্মামের মনের শান্তির জন্য। তো এই বলে তরি আর তরি তো তার মাকে খুব আদর করছে। তো সুধা যখন বলছে যে তার আর তেজের প্রাণ হচ্ছে তরি, তার জন্যই তারা সবকিছু করছে, তার ভালোর জন্যই। তরিও বলছে যে তার মাম্মা আর বাবা তারও প্রাণ, এরকম একটা ব্যাপার, মাকে জড়িয়ে ধরছে, আদর করছে। তখন তেজ আসে, এসে বলছে ও আচ্ছা, খুব আদর করা চলছে একে অপরকে না, আমি তো বাদ, আমাকে তো কেউ আদরই করে না। তখন তরি দৌড়ে আসে, বলছে গালটা দাও, এই বলে তার বাবার গালে একটা কিসি করে। তার বাবা আরেকটা গালে গিয়ে দেয়, সেখানেও কিসি করে, বলে আমার সোনা মেয়ে, এই বলে বাবা মেয়েতে আদর চলছে। এদিকে সুধা সব জিনিসপত্র গোছাচ্ছে, গুছিয়ে উঠতে গিয়ে কাচের গ্লাসটা, মানে তরি দুধ খেয়ে ওখানে রেখে দিয়েছে, কাচের গ্লাসটা পড়ে ভেঙে যায়। তো সুধা রেগে গেছে, তুমি গ্লাসটা এখানে রেখে দিয়েছো তরি, দেখো তো হাত থেকে পড়ে ভেঙে গেল না। তরি বলছে আমি তো জানি না। তেজ বলছে পালাও, ব্যাস তরি পালিয়েছে। যে তেজ তুমি কি বলো তো, এইগুলো এইভাবে পড়াটা ঠিক নয় জানো তো, এইভাবে কাজ ভাঙাটা ঠিক নয়, আমরা একটা শুভ কাজে যাচ্ছি। তেজ বলছে ওফো তুমি পারো বটে, এবার বুঝতে পারছি সঙ্গদোষ সবকিছু। বলে সঙ্গদোষ মানে? বলছে যে ওই যে আশুতোষের মা এসেছে, ওই বলছে যে ওনার সঙ্গদোষে এইসব কুসংস্কার মানছো। বলে তেজ আমি এসব কুসংস্কার মানি না, ঠিক আছে, আমি ছোট থেকেই মা মা ঠাম্মিদের বলে বলতে শুনেছি যে কাজ ভাঙাটা মোটেও শুভ নয়, সেই জন্য আমি এইসব মানি। তখন তেজ সামলাচ্ছে, কিচ্ছু হবে না, তুমি এত ভেবো না তো। দিয়ে তেজ কাজটা পরিষ্কার করে দিচ্ছে। ওদিকে ঝাড়ুদারটা ঝাড় দেওয়ার সময় কত বদ, ও কিছু ধুলো নিয়ে পুলিশগুলোর চোখে ছিটিয়ে দেয়, আর নিজেও পড়ে যাওয়ার ভান করে, মানে দেখাচ্ছে যে ও হোঁচট খেয়ে পড়ে গেছে, তাই জন্য ধুলোগুলো ওদের চোখে গেছে। তো পুলিশগুলো তো দেখতে পাচ্ছে না কিছু, মানে রণজয়কে পালানোর জন্য। তো রণজয় এই সুযোগে কিন্তু পালিয়ে যায়। তো বলছে যে এই চোখে কিছু দেখতে পাচ্ছি না, কি করো তুমি বলো তো। আর ওদিকে ঝাড়ুদারটাও পড়ে গিয়ে আমার কোমর ভেঙে গেল, কোমর ভেঙে গেল। উঠে বলছে কিছু আমাকে মাফ করে দিন প্লিজ, আমি না এরকম পড়ে গেছি হোঁচট খেয়ে, তাই জন্য আপনাদের চোখেও ধুলোবালিটা চলে গেল। তো পুলিশগুলো বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, যাও, একজন তো চোখে দেখতেই পাচ্ছে না কিছু। এই সুযোগে রণজয় পালিয়ে যায়। ওদিকে তেজের পুরো পরিবার একদম ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে বেরোবে। মেচকা বলছে সবাই রেডি তো, তাহলে গাড়ি বের করতে বলি ড্রাইভারকে। সবাই এসে গেছে যে যার মতো। আশুতোষের মনটা খুব খুশি। আশুতোষ বলছে জ্যোৎস্নার সাথে তার একটা বাইরে আউটিংয়ে যাওয়া হবে, আর কমসে কম সে এটা জ্যোৎস্নাকে বোঝাতে পারবে যে সে জ্যোৎস্নাকে কতটা ভালোবাসে আজ আজ আজকেও। তো এমনটা ভাবতে না ভাবতেই তার মা নেমে আসে, বলছে এ বাবু শোন আমি কিন্তু কোথাও যাব না, আমার শরীরটা খুব খারাপ, আমাকে ডাক্তার রেস্ট নিতে বলেছে। তখন সুধা বলছে মাসিমা চলুন না, গেলে আপনার ভালো লাগবে। বলে না না, আমাকে ডক্টর বলেছে না আমার দিল কি বিমারি আছে, আমার যাওয়া যাবে না, যদি বাইরে গেলে কিছু হয়ে যায় তখন আমি অত রিস্ক নেবো না বাবা, আমি যাব না। আশুতোষও যেতে বলছে চলো না আম্মা, গেলে কি হবে, ভালোই তো লাগবে। বলে না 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 আমি যাব না, আর শোন আমি এখানেই থাকবো, আর আমার সাথে আমার আশু থাকবে। তো এটা শুনে তো আশুতোষের মনটা ভেঙে যায়, ও তো অবাক হয়ে যায়, তুমি কি বলছো এসব? বলে হ্যাঁ হ্যাঁ তুই থাকবি। বলে না না আমার থাকা হবে না। বলে ও আচ্ছা আচ্ছা, তোকে আমি ন মাস পেটে ধরলাম, এত কষ্ট করলাম, এই দিন দেখার জন্য আমি মরে গেলেই ভালো হতো, না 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 আমার ছেলে আর আমার নেই, এরকম বলে যাচ্ছে। এবার তো জ্যোৎস্নার রাগ হয়, জ্যোৎস্না তার ছেলেমেয়েদের মানে তরি আর পোলোকে নিয়ে এসে আশুতোষকে বলছে শোনো তুমি বরঞ্চ আমার সাথে থাকো, আমরা যাই, আমরা পুজোটা সেরেই চলে আসবো। জ্যোৎস্না কিন্তু রাগে বেরিয়ে যায়। তো এবার তেজের মারা বলছে যে হ্যাঁ বাবা তুমি বরঞ্চ মায়ের সাথেই থাকো, মাকে একা রাখাটা তো ঠিক হবে না, তুমি মায়ের সাথেই থাকো, তো তুমি না হয় পরের বার যেও। এই বলে সবাই মিলে কিন্তু এবার বেরোচ্ছে। তো আশুতোষের মনটা খারাপ হয়ে যায়, রেগেও যায়। ওদিকে যখন আশুতোষ ওর মায়ের সাথে চলে যায় তখন এদিকে সুধা তেজ আর ঝিনুক আর সমুদ্র দাঁড়িয়ে আছে। তো ঝিনুক বলছে দিদি তোরা যা, আমরা একটু ওনাকে শায়েস্তা করে আসছি। বলে এই খবরদার, ইয়ে বলছে সুধা আর কি, তুই একদম বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু। সমুদ্র বলছে না না বেশি বাড়াবাড়ি করবো না, বরঞ্চ বাড়াবাড়িটাকে থামাবো আমরা, চিন্তা করো না। ঝিনুক বলছে এমন শায়েস্তা করবো না যে সুরসুর করে নিজের দেশের বাড়ি চলে যাবে, তুই চিন্তা করিস না, তোরা যা আমরা আসছি। এদিকে দেখা যাচ্ছে আশুতোষের মা নিজে হাতে আবার রান্নাঘরে রান্না করেছে আশুতোষের ছোটবেলা সে ফেভারিট পরোটা আলুর তরকারি, তো রান্না করে খাওয়াচ্ছে। তো বলছে তুমি এসব করতে গেলে কেন? এই বললে তোমার শরীর ভালো না, তুমি দেশের বাড়ি যেতে পারলে না, আমাকেও যেতে দিলে না, আর এখানে তুমি আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করছো। বলে তাতে কি হয়েছে বাবু, আমার ছেলেকে খাওয়ানোর ইচ্ছে করলো, আমার ছেলের জন্য আমি সব তাকলিফ সহ্য করতে পারি, এইভাবে বলছে। আর আবার কতগুলো জবা ফুল নিয়ে এসে তার মাথার চারপাশে ঘোরাচ্ছে নজর কাটানোর জন্য, তার নাকি নজর লেগেছে। আর এদিকে একটা লাল সুতো নিয়ে এসেছে তার হাতে বাঁধবে। বলে এসব কি করছো মা তুমি, এগুলো এক্সিস্ট করে না তুমি যেসব করছো। তো বলছে এই শোন, তোকে না বশ করে রেখেছে, আমি কোনো নজর লাগতে দেবো না তোকে, এসব পড়াবো। বলে আমি একজন পুলিশ অফিসার মা, তুমি বোধহয় ভুলে যাচ্ছ, এইসব আমার ওখানে কিন্তু অ্যালাউ করবে না। বলে হ্যাঁ হ্যাঁ এখন মায়ের কথা কেন শুনবি, মানে এইসব চলছে ওদের মধ্যে। তো আশুতোষকে বলছে ওর মা, না কোনো দাহেজ, না কোনো সোনা গয়না, না কোনো কিছু, এরকম ভাবে কোনো বিয়ে হয় নাকি? আশুতোষ বলছে দেখো মা, আমি জ্যোৎস্নাকে কিন্তু খুব ভালোবাসি, আমি যে কোনো মূল্যে ওকে ছাড়তে পারবো না, ওকে? আর আমি এবার বুঝতে পারছি তুমি দেশের বাড়ি কেন গেলে না আর আমাকে কেন যেতে দিলে না, আমাকে এইসব ভুলভাল কথা বলে তুমি আমার মাথা মানে ঘোরানোর চেষ্টা করছো, তাই তো? তুমি এগুলোতে সাকসেস হবে না কিন্তু, হ্যাঁ। তখন তো ওর মা এবার কি করছে, অজ্ঞান হয়ে পড়ার বাহানা করছে। তখন আশুতোষ বলছে আরে কি হলো কি হলো, বসো বসো, জল খাও জল খাও, চলো তোমাকে উপরে দিয়ে আসি। তো এরকম একটা বাহানা করছে আর মুচকে মুচকে হাসছে কিন্তু ওর মা। এবার শরীর খারাপে বাহানা করে ছেলেকে নিজের দিকে টানার চেষ্টা করছে। ওদিকে সুধা, তেজ, তারপরে রেশমি, মোহিত আর জ্যোৎস্না একটা গাড়িতে আছে, বাকিরা আরেকটা গাড়িতে আছে, বাচ্চারা বড়দের সাথে গেছে। তাই সুধা খুব চিন্তা করছে যে বাচ্চারা ওদের সাথে আছে, কি যে দুষ্টুমি করবে। তখন তেজ বলছে চিন্তা করো না, দুষ্টুমি করবে না, গাড়ির মধ্যে আবার কি দুষ্টুমি করবে, বরঞ্চ দুজন মিলে এমন কথা বলবে যে ওরা মাতি ওদেরকে মাতিয়ে রাখবে। জ্যোৎস্না বলছে একদম ঠিক বলেছিস, মানে ওরা দুজন একসাথে থাকলে যা পাকা পাকা কথা বলে না, বরঞ্চ ওদের কানের পোকা বের করে দেবে ঠাম্মিদের, তাই বলছে। এবার সুধা মাঝে মধ্যে মোহিতের দিকে লক্ষ্য করছে যে মোহিত মাঝে মধ্যে রেশমির দিকে তাকাচ্ছে। তো মনে মনে বলছে যে গজানন, তুমি আমাকে ঠিকই বুঝিয়েছো, আমি বুঝতে পেরেছি এতদিনে রেশমির মানে রেশমির কাছে তার তাকে ভালোবাসার মতো একজন মানুষ পাঠিয়েছো তুমি, আমি ঠিকই চিন্তা ভাবনা করেছি। এবার তেজ সুধাকে বলছে শোনো, ওদের কি সত্যি মনে নেই আজকে আমাদের অ্যানিভার্সারি? সুধা বলছে না মনে নেই। তাহলে তো বেশ করতো। তেজ বলছে হ্যাঁ, মাঝখান থেকে আমাদের দিনটা আমরা মাটি করলাম, আমরা এখন যাচ্ছি গ্রামের বাড়িতে। সুধা বলছে এইভাবে কেন বলছো, ওখানে তো আমরা কত মজা করব, তাছাড়া স্পেশাল মুহূর্ত যে কোনো জায়গাতে গিয়েই তৈরি করা যায়। এই বলে সুধা তেজের হাতে হাত দিচ্ছে। তো তেজও সুধার হাতে হাত দিচ্ছে। এইভাবে একটা রোমান্টিক সিচুয়েশন তারা গাড়িতে যেতে যেতেই কাটাচ্ছে আর কি মুহূর্ত। জ্যোৎস্না হাসছে দেখে, জ্যোৎস্না রেশমিকে বলছে ওই দেখ অ্যানিভার্সারি স্পেশাল রোমান্স চলছে। রেশমিও হাসছে দেখে। এদিকে রেশমি মানে রেশমির ওড়নাটা পড়ে গেছে তো তো তুলতে পারছে না, হাতটা পড়ে যাচ্ছে বারবার করে। তো ডক্টর মোহিত বলছে দাঁড়ান আমি তুলে দিচ্ছি। তো ডক্টর মোহিত ওড়নাটা তুলে দেয়। তো রেশমি মোহিতের দিকে তাকিয়ে আছে, জ্যোৎস্নাও দেখছে তাদের দিকে। জ্যোৎস্না মনে মনে বলছে আমিও তো তোমার সাথে ঠিক এরকমই একটা মুহূর্ত কাটাতে চেয়েছিলাম আশুতোষ, এই অনেকদিন মানে এতদিনে তো তোমাকে একটু একটু করে বুঝতে শুরু করেছিলাম, তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম, কিন্তু দেখো সবটা কেমন আবার ঘেটে গেল। ঠিক আশুতোষও তাই রেশমির সাথে একটু মানে জ্যোৎস্নার সাথে একটু সময় কাটাতে চেয়েছিল, কিন্তু তার মা সেটা হতে দিল না ইচ্ছে করেই। তো তার মায়ের কথাগুলো ভাবছে আর বলছে কেন বারবার আমার সাথে এরকমটা খারাপ হয়। আর ওদিকে আশুতোষও বেচারা বাড়িতে বসে জ্যোৎস্নার ছবি আর পোলোর ছবি দেখে যাচ্ছে, কি আর করবে, বেচারাকে যেতে দিল না, নিজের ব্যাপারটা কাউকে বোঝাতেও পারলো না বড়দেরকে যে সে যেতে চায়। আশুতোষ বলছে নিজে নিজে, কেন যে এমন হয় জ্যোৎস্না, যখনই ভাবি যে তোমার সাথে একটু সুখে শান্তিতে দিন কাটাবো, সময় কাটাবো, ঠিক তখনই সবকিছু ঘেটে যায়। তো সবাই নিজের নিজের পার্টনারকে নিয়ে ভেবে যাচ্ছে। এদিকে রেশমির কাশি উঠছে, তখন মোহিত তাকে জল খাইয়ে দিচ্ছে। এদিকে ওরা প্রায় পৌঁছেই গেছে, তো এক জায়গায় গাড়ি দাঁড় করিয়েছে, চা খাচ্ছে। তো সুধা তেজ চা খাওয়ার মুহূর্তটাকে এনজয় করছে। ওদিকে রেশমি গাড়িতে বসে চা খাচ্ছে, মোহিত তার দিকে নজর রেখেছে, মোহিত বাইরে বেরিয়ে চা খাচ্ছে। ওদিকে জ্যোৎস্না চা খাচ্ছে, সুধা আর তেজকে দেখছে আর নিজের আশুতোষের কথা মনে পড়ছে। লাজবন্তী আশুতোষের মা কারো একজনের ঘরে ঢুকেছে, জ্যোৎস্নার না কার সেটা বোঝা যাচ্ছে না, ঢুকে বাক্স খুঁজছে, বলছে দাহেজ দেয়নি তো কি হয়েছে, আর আমি শুধু এই বাড়িতে আমার ছেলের জন্য আছি নাকি, আমি এই বাড়ির থেকে সুযোগ বুঝে কিছু একটা নিয়েই যাব, ফায়দা লুটেই যাব। খুঁজছে গয়নাগাটি কোথাও আছে কিনা। পাশে আলমারি, আলমারি আলমারি আবার খোলা, আলমারিটা খুল মানে দরজা টানতেই খুলে গেছে, ভেতরে এতগুলো গয়নার বাক্স, দেখে তো চোখ বড় বড়। বলছে এই তো এতেই পুষিয়ে নেবে লাজবন্তী, দাহেজ দেয়নি তো কি হয়েছে, আর এদের মনে হচ্ছে ধর্মভ্রষ্ট হলেও প্রচুর টাকা, মেয়ে বউরা কেমন বড় বড় গলার হার পরে ঘুরে বেড়ায়, তাই বলছে। এবার গয়নার বাক্সগুলো বের করে বের করে ওখা ঘর থেকে পালিয়ে যায়। ওদিকে সুধারা আদি লক্ষ্মী পুজোতে গ্রামের বাড়িটা পুরো সুন্দর করে সাজাচ্ছে।
আর সুধা নিজে হাতে মা আদি লক্ষ্মীর ছবি আঁকছে, যেটা দেখে তো ঠাম্মির সবার ভালো লাগে। ঠাম্মি বলছে, বাহ সুধা, মা আদি লক্ষ্মীর ছবিটা খুব ভালো হয়েছে। সুধাও খুশি হয় যে ঠাম্মির ভালো লেগেছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।